আসসালামু আলাইকুম গাইস, আজকে আসছি নতুন ভিডিওতে। এখন আমরা খেলবো লুকাছুপি। এই বুফেটে অনেক ভালো জায়গা আছে লুকানোর, তাই ইন্টার পর দেখা। শুরু করো, শুরু করো, শুরু করো লুকানো।
আগে তুমি ঘুমতে যাও, ঘুমতে চলে যাও।
হুম, আচ্ছা,
এক মিনিট দেখি। আমি করি, আমি করি।
হ্যাঁ, এডিট করবো না, সমস্যা নেই। আমি গুনবো, যেই গুনবে সে নিবে মোবাইল।
হ্যাঁ
ভিডিও কাজ
যাও ঘুমো।
লুকাও,
1 মিনিট মানে 1 মিনিট, তুমি তো জানোই আমার থেকে বড়। আপনারা কিন্তু দেখবেন ইনি যদি চিটিং করে না। ও এটা তো ব্যাক ক্যামেরা। ঠিক আছে, ঠিক আছে, লাগবে না। করে ব্লগার, ব্লগারি,
লুকাও,
ব্লগারি, ব্লগারিয়ান।
লুকাও। যারা দেখছে অন্তরকে কোথায় খুঁজছে তারা একটু জানা দেখি। দেখেন গাইস, কত সুন্দর জায়গা, লেখা আছে বুফেট লং। জায়গাটা সুন্দর না? হ্যাঁ, বসে থাকি। এই যে গাইস বসে আছে এখন। গাইস ভিতরে দেখেন নকল গাছ লাগানো।
এখন খুঁজতে হবে অন্তর। অন্তর কই? এখানে আছে না। এখন তো পাইছি অ্যাক্টিভ।
ওরা তো খেলতেছে না, আবার ওরা জানি না কি করতেছে এখানে।
আদিবা ব্লক করে।
হ্যাঁ, ও ব্লগ না ভিডিও করতেছে।
আরে গাইস,
ওর তো ইউটিউব চ্যানেল। হ্যালো, এখন আমি গুনিব পিছনে আমি আসি, দেখতে পাচ্ছেন? যেখানে ইনি গুনছে সেখানে আমিও গুনবো।
কোনো।
এখানে দিয়ে বসে, এখানে আমিও হালকা করে, হালকা না, হালকা। Blogger, blogger, blogger.
আমি একটু চিটিং করতেছি গাইস, বলবেন না। 1 মিনিট হয়ে গেছে। এখন আসি গাইস, দেখি কই গেছে। আগে আমি ওইদিকে যাব, উনি ওইদিকেও লুকাইতে পারে। মরতাম এখন।
ওই জানি কোথায় ঢুকাইছে,
কোথায়?
ওই যে ইয়ের মধ্যে আছে না, ওইটার মধ্যে।
ইনি বলছিল, এই যে
হ্যালো,
ইনি বলছিল ইনার ফেসটা নেওয়া যাক। হ্যাঁ, আমি এই পাতলা জায়গা থেকে বের হইতেছি। অ্যানাদার টাইম। এখন দেখি ও ওইখানে লুকায় আছে ও কি না। সরি সরি,
ওই আমাকে আমি চলে বলি, সরি।
ইনি চুরি করে, ইনি চুরি করে।
এদিকে এদিকে এই পিছনে লুকাইছিল,
না না লুকাই নেই, এখন পালাই গেছে, পালাই গেছে, পালাই গেছে।
মানে একজন
দেখি তো, দেখি।
ছিল লুকায়,
না নাই।
ওখানে লুকাইছিল। আচ্ছা আমি দেখাই।
ও লাগ, ও না, ওটা তো দেখাই দিই।
আর চুরি করি।
দেখো এখানে দেখেন, এখানে বিয়ে হবে, হয়েছে কি না এটা আমি জানি না, হইতে পারে। চল কই পাকে দেখছিলাম, পাকে দেখছিলাম, পাকে দেখছিলাম, এই যে পা।
লুকাচুরি খেলতে আসি।
না, এবার আমি
হ্যাঁ, আমি আগে থেকেই জানতাম তুমি ওটার পিছনে লুকিয়ে।
এই যে
সবাই ওইখানে গিয়ে
হ্যালো মা, sorry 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 sorry.
যাও।
এবার আমি করে দিই। হ্যাঁ, তোমরা দুজন লোক, আমি করে দিই।
আমরা দুজন লুকাই।
আমি করে দিই, এটা রেখে আস্তে আস্তে করে দিই।
বন্ধ করে একটাও চিটিং দেখা উচিত না।
ওকে ওকে, এখন লুকাচুরি খেলা হবে।
একটাও
আমি গুনছি।
প্ল্যানিং।
বলছি এখন লুকাচুরি খেলা হবে, এখন আমি গুনছি।
এভাবে রাখ।
এখন লুকাচুরি খেলা হবে, দুই দল নিয়ে খেলবে। তো আমি গুনবো, পরে দেখাচ্ছি কি হয়।
হ্যাঁ, ইনি চিটিং করলে আপনারা কমেন্টে বলবেন,
নো নো না, আমি চিকেন করি না, চিকেন করি না।
চিকেন না চিকেন।
দেখবেন ভালোভাবে।
ওকে, 1 2 3 4 5 6 7 8। গোটা শেষ, খোঁজা যাক। ওকে, কোথায় হতে পারে, কোথায় হতে পারে, কোথায় হতে পারে দেখি, কোথায় লুকাইছে। লুকাচুরি খেলার মধ্যে আগে এই পাশটাই ভালো করে খুঁজি।
আমরা এখন এসেছি বুফেটে। পেয়েছি চোরদের, পেয়েছি, পেয়েছি চোরদের, চোরদের পেয়েছি। চোর অন্তর। এটার কারপা দেখে যে চোরকে পেয়ে গিয়েছি। একটা তো 2 নম্বর চোর কোথা। একটা টিস্যু আনো, একটা টিস্যু, ওই যে টিস্যু দাও, দাও। এই কি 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 ধরছি তোমাকে, দেখছি কিন্তু।
অ্যাক্টিভ বলো নেই।
একটি বলেছি এখন। এই দুই টিপ, দুই টিপ, দুই টিপ, দুই টিপ কই গেল আবার? দুই টিপ কিন্তু আমি দুই টিপ বলছি। দুই টিপ,
হ্যাঁ, ও
ওয়ান টিপ।
এখন এখানেই
সব ব্লগটা এখানেই শেষ করি।
আপনারা দেখতে পারলেন আদিবা এভাবে করে একবার চলছিল, তখন আমি ওই কোনায় লুকাইছিলাম, ওইদিকে আমি দেখাই, এই যে এই জায়গায় লুকাইছিলাম। আদিবা হলো এভাবে করে মিস করে চলে গেছে। আর দীপ এই যে ইনাকে ধরছে, আর আমি ডাইরেক্ট পালাইছি। আর আমি ওর সামনে থেকে ওইখানে লুকাইছি, ওই যে ওইখানে একটা চেয়ার, ওইখানে। তাও আমাকে খুঁজতে পারি নাই, খুঁজতে পারছে। হ্যাঁ, এখন ইনি তাকাইতেছে।
এখন শেষ করো।
হ্যাঁ, আল্লাহ হাফেজ গাইস।
এই হাইড এন্ড সিক চ্যালেঞ্জে কে দিচ্ছে আপনার কমেন্টে জানান, আর হচ্ছে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব করবেন।
আমরা দুজন লুকাই।
আর আমার ইন্ট্রো এখন আমরা এখানেই রাখলাম।
Running with King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put you under. You know we game time on the front line till it's over. Deep in the trenches for ya, like a soldier.